আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বি.এড (অনার্স) প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষা দু হাজার চব্বিশ ফরম পূরণের সময় পূর্ণ বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানা যাচ্ছে যে দু হাজার বাইশ সালে বি.এড (অনার্স) প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার ফরম পূরণের সময় নিম্নবর্ণিত তারিখ অনুযায়ী পূর্ণ বৃদ্ধি করা হলো। নির্ধারিত তারিখের পর ডাটা এন্ট্রি ও নিশ্চয়নের স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে বিধায় যথাসময় শিক্ষার্থী কলেজকে কলেজকে ফর্ম পূরণের সম্পর্কিত সকল কাজ সম্পন্ন করতে হবে। পরীক্ষার্থী ফর্ম ডাউনলোড নিশ্চয়ন ও সোনালী ব্যাংকের সেবা তারিখ। অনলাইনে ফর্ম পূরণের আবেদন করার তারিখ নয় সাত দু হাজার পঁচিশ থেকে পনেরো সাত দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। শিক্ষার্থী ডাটা নিশ্চয়ন করার তারিখ কলেজ কর্তৃক ষোলো সাত দু হাজার পঁচিশ। সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দেওয়ার তারিখ কলেজ কর্তৃক সতেরো সাত দু হাজার পঁচিশ তারিখে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।